ঢাকা সহ দেশের ২০টি অঞ্চলের ওপর দিয়ে আজ দুপুরে দক্ষিণ পূর্ব দক্ষিণ দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিনাজপুর, পাবনা, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দক্ষিণ দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা ২ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতে তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আবহাওয়ার সবশেষ খবর নিয়ে রাজধানীর আবহাওয়া অধিদপ্তরের ব্রিফিং চলছে, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ধন্যবাদ। গত 24 ঘন্টা আমরা কিন্তু প্রচুর বৃষ্টিপাত পেয়েছি। আমরা আগেই বলেছিলাম সারা বাংলাদেশে এর প্রভাবে বৃষ্টিপাত হবে এবং প্রচুর বৃষ্টিপাত হবে। সে অনুযায়ী কিন্তু আমরা গত 24 ঘন্টায় বাংলাদেশে ঢাকাতে 224 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি। চাঁদপুরে সর্বোচ্চ বৃষ্টিপাত আমরা রেকর্ড করেছি 257 মিলিমিটার এবং চট্টগ্রামে 249 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগেই প্রচুর বৃষ্টিপাত আমাদের রেকর্ড করা হয়েছে। আর এই ঘূর্ণিঝড় এখন যদিও নেই, সে একটি নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে বাংলাদেশ থেকে কমে যাবে। অর্থাৎ বাংলাদেশের যে উত্তর এবং পশ্চিমের যে অঞ্চলগুলো, আজই ওইসব অঞ্চল থেকে বৃষ্টিপাত একেবারেই শেষ হয়ে যাবে এবং পরবর্তীতে আজ এবং আগামীকাল সিলেট এবং ময়মনসিংহ অঞ্চল, সেই সাথে কুমিল্লা অঞ্চল সহ বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা থাকবে, তবে পরিমাণ খুবই কম থাকবে।
উত্তরাঞ্চলে কি কাঙ্ক্ষিত বৃষ্টি হচ্ছে? উত্তর পশ্চিমাঞ্চলে?
হ্যাঁ, বিশেষ করে রংপুর বিভাগে বৃষ্টির পরিমাণ একটু কম ছিল। তাছাড়া কিন্তু বাংলাদেশের অন্য যে বিভাগগুলো ছিল প্রত্যেকটা বিভাগে কিন্তু আমরা প্রচুর বৃষ্টিপাত রেকর্ড করেছি।
উপকূলীয় জেলার মধ্যে কোথায় সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে? গতদিন আমরা জেনেছিলাম কুতুবদিয়ায়।
হ্যাঁ, যেমন চাঁদপুরে আমরা বৃষ্টিপাত যে রেকর্ড করেছি 257 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চট্টগ্রামে 249 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেই সাথে 200-র উপরে আমরা আরও বৃষ্টিপাত রেকর্ড করেছি। যেমন মাদারীপুরে আমরা 208 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি। সেই সাথে 249 সিলেটে 249 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শ্রীমঙ্গলে 217 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেই সাথে 162 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে কুতুবদিয়াতে, 125 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে খুলনাতে, মংলাতে 137 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। 147 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বরিশালে। সেই সাথে পটুয়াখালীতে 145 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অর্থাৎ ঢাকাতে 224 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি গত 24 ঘন্টায়।
ঘূর্ণিঝড় যে রিমাল ছিল, প্রবল ঘূর্ণিঝড় ছিল, এ কিন্তু একটু মাঝারি ধরনের একটি ঘূর্ণিঝড় ছিল। তবে এই ঘূর্ণিঝড়টির সাথে এর গতিপথ এবং গতি যে বেগ, সে 2009 সালে যে আমাদের আইলা যে ঘূর্ণিঝড়টি ছিল সেই একই পথ মোটামুটি অনুসরণ করেছে, মোটামুটি কাছাকাছি, যদিও সে একেবারেই মানে একজ্যাক্ট পথ না, তবে কাছাকাছি দিয়ে সে অতিক্রম করেছে এবং সেই সময়টাও প্রায় একই ছিল। 2009 সালে 25শে মে আইলা বাংলাদেশ এবং ভারতের উপকূল যেগুলো পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করেছিল 25শে মে। আর যে আমরা এই বছর যে ঘূর্ণিঝড় রিমাল, সেই রিমালটি কিন্তু 26শে মে সন্ধ্যার আঘাত বাংলাদেশ উপকূল অতিক্রম করেছে। এবং ঘূর্ণিঝড় যে আইলাও কিন্তু মোটামুটি একটু ধীর গতিতে ছিল। সে উপকূল অতিক্রম করার পর তার গতি বেগ কিন্তু কমে গিয়েছিল, অর্থাৎ সে তার মুভমেন্ট যেটা, অর্থাৎ উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার যে গতি বেগ, সে গতিবেগটি স্লো ছিল। সেই হিসেবে সে প্রচুর বৃষ্টিপাত দিয়েছিল।